আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রান্তিক খামারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি সিল্কি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সিল্কি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে 1.5 মাস প্লাস। বাচ্চাগুলোর বয়স অনুপাতে সবগুলো টিকা করানো আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই বাচ্চাগুলো লালন পালন পদ্ধতি সম্পর্কে অনেকেই প্রশ্ন করেন। বা বাচ্চাগুলোতে তেমন কোনো আপাতত পরিচর্যা নাই, কারণ বাচ্চাগুলো আপাতত সবগুলো সুস্থ, অ্যাক্টিভ এবং ভ্যাকসিন করানো আছে। আপনি বাসায় নিয়ে খাবার এবং পানি দিবেন এবং তার সাথে আপনারা চেষ্টা করবেন প্রত্যেক মাসে 3 থেকে 5 দিন লাইসোভিট মেডিসিনটি ব্যবহার করার জন্য। লাইসোভিট মেডিসিনটি ব্যবহার করলে বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, সহজে বাচ্চাগুলো অসুস্থ হবে না। আরেকটি বিষয়, বাচ্চাগুলোকে বাসায় এমন একটি জায়গায় রাখবেন যেখানে বাতাস সবসময় যাতে না যায়, অর্থাৎ সিলিং ফ্যানের বাতাস যেন না যায়, আপনি এমনি হাওয়া বাতাস যেন আপডাউন করতে পারে এরকম জায়গায় রাখলেই হবে। খাঁচার মধ্যে রেখে পালতে পারবেন, কোনো সমস্যা নাই। বাচ্চাগুলো এখন খাঁচায় রেখে পালার উপযোগী হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, বাচ্চাগুলোর কোয়ালিটিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি। সিল্কি মুরগির বিশেষত্ব হচ্ছে সিল্কি মুরগির পায়ে ফিঙ্গার হচ্ছে 5টি, এই যে দেখেন 5টি করে আঙ্গুল। আর পুরো শরীরের ফেদার হচ্ছে হোয়াইট এবং শরীরের মাংসগুলো হচ্ছে কালো এবং চোখ কালো এবং চোখের নিচে যে কানের যে চুটিগুলো থাকে এগুলো হালকা ব্লু কালার, দেখেন নেভি ব্লু কালার। মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। দেখেন বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ আছে। যদি বাচ্চাগুলো নিতে চান আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটিতে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের সকল জেলায় ডেলিভারি দিতে পারবো, তবে ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বাচ্চাগুলোর প্রাইস সম্পর্কে যারা জানতে চান, বাচ্চাগুলোর প্রাইস আপাতত রাখতেছি মাত্র 650 টাকা করে। আপনারা চাইলে বাচ্চাগুলো অর্ডার করতে পারেন। আর যারা বাচ্চাগুলো নেবেন তাদের প্রাথমিক যে কাজগুলো, বাচ্চাগুলো পাঠানোর পরে আপনারা বাসায় নেওয়ার পরে বক্স থেকে বের করে, আমরা যে খাঁচা বা বক্সে দেব, বক্স থেকে বের করে প্রথম 20 মিনিট বাচ্চাগুলোকে কোনো খাবার পানি দেওয়া দরকার নেই, বাচ্চাগুলোকে একটু রেস্ট করতে দিবেন। 20-25 মিনিট পরে বাচ্চাগুলোকে আপনারা গ্লুকোজের পানি দিবেন, গ্লুকোলাইট দিতে পারেন, গ্লুকোলাইট ব্যবহার করতে পারেন অথবা যে কোনো ধরনের গ্লুকোজ ব্যবহার করতে পারেন। গ্লুকোলাইট বা গ্লুকোজ 2 ঘন্টা চলবে। 2 ঘন্টা পরে গ্লুকোজের পানিটা ফেলে দিবেন, তারপর থেকে 3 দিন লাইসোভিট দিবেন। ইনশাল্লাহ বাচ্চাগুলো জার্নি করে যাওয়ার পরে কোনো ধরনের সমস্যা আর হবে না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।